আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আজকের ভিডিওতে তোমাদের সামনে এই প্যাসেজটা নিয়ে আলোচনা করব এবং প্যাসেজের প্রথম লাইন হলো যে আল হাজাতু তাফতিকুল হিলা। এখন এটার অর্থ কি যে প্রয়োজনেই কৌশল উদ্ভাবন করে। আল হাজাতু তাফতিকুল হিলা, প্রয়োজনেই কৌশল উদ্ভাবন করে। এখন কি আছে যে তাওদিউল মাসাল, অর্থাৎ প্রবাদ, প্রবাদটার হলো বিশ্লেষণ। এখন এখানে কি আছে যে ইন্দামা আহাসাল ইনসান আল জুয়া বাহাসাল বাহাসানি তোয়াম। এখন এটার অর্থ কি যে মানুষ যখন ইন্দামা আহাসাল ইনসান, মানুষ যখন ক্ষুধার্ত হয় বা ক্ষুধা অনুভব করে, বাহাসানি তোয়াম, তখন সে খাদ্যের সন্ধান করে। ওয়াহ তালা লিল হুসুলি আলাইহি, এবং তা অর্জনের জন্য বিভিন্ন রকমের কৌশল আবিষ্কার করে বা অবলম্বন করে। তারপরে আছে যে ফাক ফাকদাল আরদু ইয়ারজাউ ইয়ার ইয়াজরাউহা, আর মানে ফাকদাল আরদু ইয়ারজাউ ইয়াজরাউহা, অর্থাৎ সে দুনিয়ার জমিনকে, অর্থাৎ সে জমিনকে চাষের উপযোগী করে তোলে। ওয়া ইউমবিতু নাবাতাহা, এবং এটার অর্থ কি যে এবং তাতে ফসল উৎপাদন করে। ওয়া ইয়াজনি সিমারহা, এবং ফল ফলাদি আরোহণ করে। অর্থাৎ যে এখানে অর্থ কিরকম দিছে যে মানুষ দুনিয়াতে, সুতরাং মানুষ দুনিয়ার জমিনকে চাষের উপযোগী করে এবং তাতে ফসল উৎপাদন করে এবং ফল ফলাদি আরোহণ করে। এইটুকুর অর্থ ছিল এইটা। এবং তারপরে আছে যে আখদাল হাইয়া হাইওয়ান ফাস তানাসাহু, অর্থাৎ যে অতঃপর সে প্রাণীকুলকে, অর্থাৎ প্রাণীদের, প্রাণী যারা আছে তাদেরকে বশে আনে, ওয়াসাদাহু, এবং বশে আনে এবং সেগুলোকে পোষ মানে, ওয়াহতালা লি সাইদিহি, এবং তাদেরকে শিকার করে, অর্থাৎ তাকে শিকার করে। ফাসানা সিহাম ওয়াল কাসিউস ওয়াস শাব্বাক ওয়াল ফিখাখা ওয়া খফা ফিখাফা, এইটুকু ফিখাফা এইটুকু থেকে অর্থটা বলি যে এখানে অর্থ কিরকম দিছে যে ফাসানা সিহাম, অর্থাৎ যে এদেরকে শিকার করার বিভিন্ন কৌশল উদ্ভাবন উদ্ভাবন করে। ফাসানা সিহাম ওয়াসাদা ওয়াতাল্লা লিসাইদিহি, এবং এদেরকে শিকার করার বিভিন্ন বিভিন্ন পদ্ধতি উদ্ভাবন উদ্ভাবন করে। ফলে ফাসানা সিহাম, ফলে তারা সে ফলে সে সিহাম তীর, ওয়াস তারপরে ওয়াস কাসিউ ধনুক, তারপরে ওয়াসাব্বাকু জাল, ওয়াল ফিক ফিখাখা ফাঁদ বা খাঁচা তৈরি করে, ওয়াখফা এবং ওয়াখফাল উহুসা ফাতালা লিরদ্দি উদওয়ানিহা, অর্থাৎ যে সে হিংস্র জন্তুদেরকে ভয় পেতে থাকে, লিরদ্দু উদওয়ানা অর্থাৎ সে হিংস্র হিংস্র যে জন্তুরা আছে তাদেরকে ভয় করতে থাকে এবং তাদের প্রতিহত করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে থাকে। ফাসানাল আলাতুল্লাতি তুখাইয়াফুহা, অর্থাৎ এখানে অর্থ দিছে যে সুতরাং সে এমন সব যন্ত্র যন্ত্র তৈরি করে যা দ্বারা তাদেরকে কামা সানাল বুয়ুতুল্লাতি তাকি তাকিহু সাররাহা কামা তাকিহুল হাররা ওয়াল বারদে ওয়াল উদওয়ানুল ইনসান, অর্থাৎ এই পুরোটার অর্থ কি যে তাই সে হিংস্রদের হিংস্রতা প্রতিহত করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। এটা ছিল আগের লাইন। এবং পরে আসি যে সুতরাং সে এমন সব যন্ত্র যন্ত্র আবিষ্কার করে যা তারা তাদেরকে ভীত সন্ত্রস্ত করতে সক্ষম। তেমনিভাবে সে ঘর বাড়ি সে এমন সব ঘর বাড়ি বানায় যেখানে আছে দেখো যে ওয়াসাররা কামা তাকিহু, এই যে ওয়াসানা সানা আল বুয়ুতুল্লাতি, সে এমন সব ঘর বাড়ি বানায় ঘর বাড়ি বানায় বা ঘর বাড়ি তৈরি করে, তাকিহু সাররাহা কামা তাকিহুল হাররা, অর্থাৎ যা তাকে বন্যা বন্য যেসব পশু আছে তাদের অনিষ্ট থেকে রক্ষা করে। তারপরে ওয়াল বারদু ওয়াল উদওয়ানুল ইনসান, গরম ও শীত হতে রক্ষা করে, এবং ওয়াল উদওয়ানুল ইনসান অর্থাৎ মানুষের শত্রুতা থেকে রক্ষা করে। ওয়া ইনদামা আরিফাল ইনসান ইনসানুল মারাদু ইহতাজু ইলা ইহতাজু ইলা, পরের লাইনে আসে ইলা দাওয়া, অর্থাৎ মানুষ যখন অসুস্থ হয় বা রোগ মানুষ যখন রোগ রোগ ব্যাধি সম্পর্কে অবহিত হয় তখন সে ঔষধ তৈরি করে বা ঔষধের মুখাপেক্ষী হয়। ফাতালা ফাতালা লিসানইহি হাত্তা সান সানাহু, অর্থাৎ যে আর তাই মানুষ তা তৈরি করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। লিসানা হাত্তা সানাহু অকাশাফা যার সুমু যার সু মাতু মারদা ওয়া তুমকিনু মিন আইয়ুতারিদিল কাসিরু মিন আনওয়াইহি, অর্থাৎ এটার অর্থ কি যে অবশেষে তারা তা তৈরি করে, যে দেখো যে মারা এবং হাত্তা সানাহু আকাশাফা যার সুহা মারাদু, অর্থাৎ অবশেষে তারা তা তৈরি করে এবং সে জীবাণুও আবিষ্কার করে, অর্থাৎ ওই বিষয়ে সে যে জীবাণু আছে সেটাও আবিষ্কার করে।
এবং সে অনেক রোগ বিতরণ করতেও সক্ষম হয়। তারপরে আসে যে ওয়াইন্দামাল কাসুরাল ইনসান, এবং মানুষের সংখ্যা যখন বৃদ্ধি পেল, ওয়া তাফাররাকা ফিল বুকাল আরদি, এবং পৃথিবীর বিভিন্ন বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ল ছড়িয়ে পড়ল ওয়াতাজ ইলা ইলাল ইন্তিকালি সাক্ষারাল হাইওয়ানি লিল মুসালাতি, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ল, অঞ্চলে ছড়িয়ে পড়ল, আর বিভিন্ন অঞ্চলে স্থানান্তরের প্রয়োজন অনুভব করলো। ইন্তেকালা সাক্ষারাল হাইওয়ান, এবং বিভিন্ন স্থানে স্থানান্তরের পরিবর্তন হলো। অসাক্ষারাল হাইওয়ান লিল মুসালাতি, এবং তখন তারা পশুকে যোগাযোগের জন্য বশ করে নিল। তারপরে যে ওয়াজাদাহু আদাতি বাতিনাহু ইখতারাজা ইখতারা আল ওয়াসাইলুল আসরাইল মিনহু, অর্থাৎ যোগাযোগের জন্য বশ করে নিল। কিন্তু যখন পশুকে ধীরগতি সম্পন্ন যানবাহন হিসেবে দেখতে পেল ওয়াসাইল আসরাইল, তখন তারা তখন সে তার চেয়ে দ্রুতগণি দ্রুতগতি সম্পন্ন যে সকল যন্ত্র আছে তা উদ্ভাবন করলো, মাধ্যম উদ্ভাবন করলো। হাকাজা, এমনিভাবে মানুষ, হাকাজা মানে এমনিভাবে, কুল্লামা হাসাল ইনসান হাজাতু ইলা শাইইন, অর্থাৎ এমনিভাবে মানুষ যখন কোনো কিছু প্রয়োজনীয়তা অনুভব করছে, তাফাত্তাকাত হিলাতুহু আম্মা ইউনিলুহু হাজাতাহু ওয়ালাউ আন্নাহু কাফা তাওয়ামাহু ওয়া শারাবাহু ওয়া আমনাহু আমনুহু, মানে অর্থাৎ যে এমনিভাবে মানুষ যখন কোনো কিছুর প্রয়োজনীয়তা অনুভব করলো তখনই তারা বিভিন্ন কৌশল উদ্ভাবন করলো এবং উদ্ভাবন করেছে যা তার প্রয়োজন পরিপূর্ণ করে দিয়েছে। এখন এখানে আর একটা লাইন লেখা যে ইন্নাহু আন্নাহু কাফা তোয়ামাহু ওয়া শারাবাহু আমনাহু, অর্থাৎ যদিও তা যদিও তার জন্য খাদ্য, পানি এবং নিরাপত্তা এটাই যথেষ্ট ছিল। এখানে ওয়ালাউ আন্নাহু কাফা তোয়ামাহু শারবান শারবাহু আমনাহু, অর্থাৎ তা যদিও তাদের জন্য বা তার জন্য খাবার, পানি এবং নিরাপত্তা যথেষ্ট ছিল। ওয়ালাম ইয়াকুন লাহু মা ইউকাফিরু ফিহি ফিহি, অর্থাৎ যে এখানে অর্থ দিচ্ছে আর শান্তি স্থায়ী করার জন্য সে যা সে চিন্তা করছে, এবং ওয়াইয়াসা ইলা ইলাইহি লিয়াখলুদ ইলা হুদুই, এবং সে এবং যে দিকে সে ধাবিত ধাবিত হচ্ছে তার জন্য তা প্রয়োজন ছিল না।
ওয়ালাম ইয়াজিদি দাফ দাফি ইলা ইহতিয়ালিল ওয়াল ইখতিরাই, অর্থাৎ যে আর সে সেই কৌশল অবলম্বন বা আবিষ্কারের কোনো চালিকা শক্তিও পায়নি। ওয়াল যেখানে আছে ওয়াল ইহতিয়ালিল ওয়াল ইখতিরা, অর্থাৎ চালিকা শক্তি পায়নি বা সন্ধান করে পায়নি। এখানে বাংলা অর্থ দেওয়া আছে, তোমরা এটা আপাতত একবার পড়লেই বুঝতে পারবা কিভাবে লিখছে। আমি এখন এখানকার প্রশ্নে যদি যাই, বিমাজা তাফতিকুল হিলা, এটা প্রথম লাইন যে তাফতিকুল হিলাল বিল হাজাত। তারপরে যে মাতা সানাল ইনসানুল আয়াত ওয়া বানাল বয়ুত, মানুষ কখন যন্ত্রাদি এবং ঘর নির্মাণ করে, যখন তারা দেখলো যে পশু পাখি, এখানে লেখা আছে পশুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য, তারপরে প্রতিরোধক যন্ত্র বা যন্ত্রাদি প্রস্তুত করলো এবং তার অনিষ্টতা থেকে রক্ষা করে গৃহ নির্মাণ করে। এটা প্যাসেজ থেকে তোমরা যেটুকু বাংলা পড়ছো ওইটাই এখানে আরবি লেখা আছে প্যাসেজে, ওইটাই লিখে দিলেই হবে। তারপরে আসি যে মাতা বাসাল ইনসানু আনিত তোয়াম, মানুষ কখন খাবার অন্বেষণ করলো। এইটা হলো প্রথম বা দ্বিতীয় লাইন সম্ভবত, যে এখানে মানুষ তখন যখন ক্ষুধা অনুভব করলো তখন সে খাবার অন্বেষণ করলো। যে ইন্দা মা হাসাল ইনসানুল জু বা হাসাল আনিত তোয়াম, তোয়াম মানে হলো খাবার। তারপরে আসি যে মাতা ইহতাজ আল ইনসানু ইলা দাওয়া, মানুষ কখন ঔষধের প্রয়োজন অনুভব করলো। ইহতাজ আল ইনসান ইলা দাওয়া হিন আরিফ আল মারাত, হিন আরিফ আল মারাত, তখন ঔষধের প্রয়োজনীয়তা অনুভব করলো যখন মানুষ রোগ সম্পর্কে অবহিত হলো। তারপরে আসি যে মাতা সাক্ষার আল ইনসানুল হাইওয়ানুল ইলমু সলাত, অর্থাৎ মানুষ কখন পশুকে যোগাযোগের জন্য অনুগত করলো। মা সাক্ষার আল ইনসানু হাইওয়ানুল ইলমু সলাতি, এটুকু লিখবা। তারপরে প্যাসেজ আছে যখন মানুষ যখন বৃদ্ধি পেল, স্থানে ছড়িয়ে পড়লো এবং স্থানান্তরের পরিবর্তন প্রয়োজন অনুভব করলো। এটা যেখানেই আমি পড়ালাম যে দেখো এই যে ইন্তেকাল সাক্ষার আল হাইওয়ানুল ইলমু সলাত, এটা এই লাইনটা দিলেই তোমাদের হয়ে যাবে। আশা করি তোমরা এগুলা বোঝার চেষ্টা করছো এবং মুখস্থ করো এবং এখান থেকে প্যাসেজ দেখে দেখে লেখার চেষ্টা করো, তাইলে ভালোভাবে পরীক্ষার হলে লিখতে পারবা। তারপরে আসি যে সই খাতা। এখন সই খাতার এখানে আমি দেখে দিই যে কোনটা কোনটা খাতা আছে, এক নম্বর খাতা এবং চার নম্বর খাতা, এই দুটো দেখাই দিই, বাকিগুলো তোমরা দেখে নিও। ইন্দা মাহাসাল ইনসানুল জু বাসানিল মাই, মানুষ ক্ষুধা তখন যখন ক্ষুধা অনুভব করলো তখন পানি অন্বেষণ করলো। এখানে পানি না, এখানে সম্ভবত আনি তোয়াম অর্থাৎ খাবারের অন্বেষণ করলো। তারপরে আসি যে লাস্ট নাম্বার না কয় নাম্বার ছিল এটা, চার নাম্বার। চার নাম্বারটাতে কি যে সানাল ইনসানুল আলাতিল্লাতি তাকিহুল হাররাল বারদাল উদওয়ানুল ইনসান, মানুষ এমন অস্ত্র তৈরি করলো যে যাকে যা তাকে গরম, শীত এবং মানব শত্রু থেকে রক্ষা করে।
এখানে অস্ত্র তো তৈরি করেন, এখানে তৈরি করছে ঘর বাড়ি, এখানে বাইতুন হবে বা বুয়ুতুন হবে। এই যে মা সনা সনা ইনসানু বুয়ুতু, আলাতুল বাদ দিয়ে বুয়ুতুন। পাঁচ নাম্বারটা সহি আছে। আচ্ছা, তারপরে যদি আসি শূন্যস্থান, শূন্যস্থান তোমরা এখানে প্যাসেজ দেখে দেখার চেষ্টা করবা। তারপরে আসি যে বাক্য তৈরি, এখানে একবার বলছে যে হাওয়িলুল আদাত, অর্থাৎ বচন পরিবর্তন করে, সুম্মা কাবিনুল জুমলা, অর্থাৎ তারপর সুম্মা মানে অতঃপর, কাবিন মানে তৈরি করো, জুমলা মানে বাক্য, অর্থাৎ প্রথমে বচন পরিবর্তন করো তারপর বাক্য তৈরি করো। প্রথমে আছে যে তয়াম, এখন তয়াম হলো খাদ্য, এটা হলো এক বচন একটা শব্দ, বহু বচন হলো আল আত ইমাতু, এটার বাক্য তৈরি আছে। তারপরে আল উহুসু, এটার বহু বচন এবং এক বচন হলো আল ওয়াসু। তারপরে দাওয়া, এটার বহু বচন হলো আল আদেবিয়া, এটা তোমরা এখান থেকে মুখস্থ করে লিখে দিতে পারো, আবার নিজেরা বানায়ও লিখতে পারো। তারপরে জুরসু মাতুন, এটার বহু বচন হলো জারাসিম। তারপরে বুকা আউন, এর বহু এক বচন হলো বুকাতুন। ওয়াসাইল, এটা হলো এটা হলো বহুবচন শব্দ, এটার হলো ওয়াসিলা হলো এক বচন শব্দ। তারপরে যদি আসি যে সমার্থক শব্দ, এখানে অনেকগুলা দেওয়া আছে, তোমরা সবগুলা দেখে মুখস্থ করার চেষ্টা করো, কারণ একটা পরীক্ষা হলে আসে শিওরভাবে একটা থাকে এই মার্কের প্রশ্ন, এখান থেকে চারটা যে কোনো একটা চলে আসতে পারে। এখানে এগুলো মুখস্থ জিনিস, অর্থ দেওয়া আছে সাইড দিয়ে, এটার অর্থ তো সেম কারণ এটা সমার্থক শব্দ। তারপরে আসি যে প্রথমে নস থেকে মাজি বের করতে বলছে, তারপরে মুজার। এখন এটা বুঝবা কেমনে যে ইস্তাগরির আফালিল মাজি, ইস্তাখরিজ বের করো, মাজি আফালে মাজি মিন নস, নস হতে, সুম্মা অতঃপর হাবিলহা, হাবিলহা ইলাল মুজারে, অর্থাৎ সুম্মা হাবিলহা পরিবর্তন করো ইলাল মুজারে, মুজারেতে মাজি বের করে মুজারে মুজারেতে পরিবর্তন করো। আসানা আছে ইয়া লাগাই দিলে ইউসিন, তারপরে বাহাসা আছে ইয়া লাগাই দিলে ইউভাসু, কাশাফা আছে ইয়া লাগাই দিলে ইয়াকশাফ, এহতাল আছে মুজারে বানায় দিলে ইয়াহতাল। এখন কথা হলো যে এগুলো কিভাবে বুঝবা, যে এই মাঝিটাই বা কিভাবে বের করবা, এটা আমি তোমাদের আলোচনা করছি, আমার কাওয়াইদ আছে, কাওয়াইদের একটা সিরিজ আছে, সেখানে আমি আলোচনা করছি। তারপরে যদি আসি যে এখানে মুজারের থেকে মাঝিটাও সেম। তারপরে আসি যে মাসদার বার করো, মাসদার অর্থাৎ যে তুমি তোমরা চাইলে যে আলিফলাম যেটা আছে সেটাই মাসদার হিসেবে লিখতে পারো। তারপরে যদি আসি তাহকিক, তাহকিকটা অনেক কম আসে, তাও তোমরা এখান থেকে তাহকিকগুলো দেখে যাবা। এখানে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কয়েকটা তাহকিক আছে, এখানে যদি নাও আসে সেকেন্ড পার্টে অবশ্যই আসে, আর সেকেন্ড পার্ট বলছি তোমাদের নসে গয়রে মাদ্রাসায় আসে। আমার আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই ছিল। যদি এইখানে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে তোমরা অবশ্যই বলবা যে এই জায়গায় সমস্যা, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।